Good morning, welcome back to my channel. উঠে গেছি, এবার যাব একটু সমুদ্রের ধারে। আজকে অন্য কোথাও যাবো নাকি এখন অবধি প্ল্যানিং নেই। হ্যাঁ, ভোরবেলা ওঠার কথা ছিল, কিন্তু এত মেঘলা ওয়েদার, দেখলাম থাকার দরকার নেই। এখন বাজছে সকাল 7টার মতো, এবার যাচ্ছি। চলো আমরা রেডি।
সমুদ্রের পথে আমরা যাচ্ছি।
আমাদের হোটেল থেকে সি বিচ জাস্ট কিছুটা পায়ে হাঁটা রাস্তা। সকালের দিকে মেঘলা ওয়েদার থাকলেও এখন কিন্তু বেশ রোদ আছে, তাই একটু ভাবছি কি করে স্নান করব।
নামতে পারবি না আজকে মনে হয়।
আর এখন কিন্তু জোয়ারও চলছে, চলো দেখতে থাকো।
হ্যাঁ,
আজকে আমরা ঠিকই করেছিলাম যে অন্য কোথাও যাব না, যেহেতু আগে এসে সব দেখা হয়ে গেছে।
আসবে ওইখানটায়, চলো।
আজকে সারা দিনটাই আমরা সমুদ্রের কাছেই থাকবো।
সে দেখে যে
ও
হ্যাঁ, এখানেই বলছি, আমাকে ওখানে তোকে বলবো। রিকু, অপেক্ষা করো।
আমরা এখানে দাঁড়িয়ে ছবিগুলো তুলেছি, আর নিজেদের যথেষ্ট শেপ রেখে এখানে ছবিগুলো তোলা। এ সাইডে এই বোল্ডারগুলো আছে বলেই এর মাঝখানে দাঁড়িয়ে আমরা ছবিগুলো তুলেছি।
পুরো বসে যাও।
আর এরই পরবর্তী যে কী সিচুয়েশনে এগুলো আছে সেগুলো আমি ঠিক দুপুরের দিকে আবার যখন আসবো তখন দেখাবো। এখন শুধু এনজয় করো। আমরা একা না, আমাদের সাথে আরও অনেকজন ছিল, কিন্তু সবার ভিডিও নেওয়া তো আর সম্ভব না বা তাদের পার্সোনাল ম্যাটার, তাই আমরা আমাদের মতো করে চারজনের ভিডিও নিয়েছি।
নোনা জলকে সব এক্সপিরিয়েন্স কেমন রে?
খুব সুন্দর।
খুব সুন্দর।
আজকে ঢেউটা খুব সুন্দর।
আর এত রোদ, তাকাতে পারছি না। দেখো একবার
একটা বড় ঢেউ আসছে আমাদের সামনে, দেখা যাক কতটা উঁচু ওঠে।
তাকাও।
গেল।
এই যে এবার একটু আমাদের চলছে টি পার্টি।
দাও
হামাগুড়ি পার্টিটা দেখালাম। হ্যাঁ একদম সব দেখাবো। এখনকার মতো বেরিয়ে যাচ্ছি, আবার ব্রেকফাস্ট করে আমরা তারপরে আবার আসবো। কিরে আসবি তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আসবো আমি। আবার সেম ড্রেস পরে আমরা বেরিয়ে গেছি রাস্তায়। এই টাটা গিরে এখন যাচ্ছি।
সেম ড্রেস কিন্তু পিপুল আছে। চলে যাবে।
তখন পুরো রোদে পুড়ে গেছি, আর এখন শুধু ওয়েদারটা একবার দেখো। বললাম যে এবারে ওয়েদারটা ভীষণ সাথ দিয়েছে। কিছুজন এদিকটায় স্নান করছে, কিছুজন ওদিকটায় স্নান করছে। আমরা ওই লাইট হাউসের পিছনে যেখানে সকালে নেমেছিলাম সেখানেই যাব।
পাথর আছে, পায়ে লেগে যাবে।
দেখো সকালে তোমাদেরকে দেখেছিলাম, আর এখন সিচুয়েশনটা দেখো কিরকম হয়ে আছে। আর এই দুটো মানে এত ক্যামেরা কাটে না বলার নয়।
এটাই তো, চপ্পল কোথায় খুলবে?
চপ্পল চপ্পল খোলনা পড়েগা। আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সবাই ভাববে যে কোথায় ফোন রাখবো, জুতো রাখবো। তো ওখানে যে দোকানগুলো আছে ওখানে কিছু অ্যামাউন্ট পেমেন্ট করলেই ওরা তোমার ব্যাগ, ফোন, জুতো যা যা ইম্পর্ট্যান্ট জিনিস আছে ওরা সেফলি রেখে দেবে। বিচে চলে এসেছি, আগে স্নান টান করে নি, পরে আবার কথা হবে। এখন টাটা।
মাথা কেটে যাচ্ছে আমার, মাথাটা কেটে যাচ্ছে।
দেখতে পাচ্ছ তো সকালে কোথায় জল ছিল আর এখন কোথায় আসতে রয়েছে। এরপরে ওই যে পিছন দিকে সবাই দাঁড়িয়ে আছে না, অত দূর অব্দি গেছিলাম, মানে সেখানে গিয়েও মোটামুটি কোমর অব্দি জল। আর এখানে একটু ফটোশ্যুট করছিলাম তার জন্য, যেহেতু ফোনটা একটু পরে রেখে আসতে হবে। এইদিকে ভেঙে যাবে, হবে না। ওই সামনে যাবো। আর একটু সরে যাও।
মুখ চোখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে আমরা কেমন করেছি প্ল্যান। রে
খুব সুন্দর হলো আজকে, আবহাওয়াটা খুব সুন্দর, সবাই মিলে একসঙ্গে স্নান করলাম।
সত্যিই তাই। আমার ফোনটা দাও। আর ওইখানে গেছিলাম আমি।
দেখি তুই দাঁড়া, আমি স্নান
আমি।
প্রায় 10:30 থেকে 1টা অবধি সমুদ্রেই ছিলাম, স্নান করলাম। এবার এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কোনো একজন অনেকটা দূরে চলে গেছিলো, আর সেই সময় একটা বড় জেলিফিশ তার পিঠে জামার সাথে আটকে যায়। যখন পাড়ে উঠে আসে তখন বুঝতে পারে, আর সেটাকে ছাড়ানোর সময় তো হাতে অ্যাসিড লেগে যাচ্ছে, তাই অবস্থা। এই দেখো কত বড় জেলিফিশ, সে তার জামাটাও এখানে খুলে রেখে দিয়ে চলে গেছে। মানে সমুদ্রে একটু বেশি গভীরে গেলে কি হয় একবার দেখো। ওখান থেকে ঘুরে চলে এসে রুমের মধ্যে স্নান টান করে নিয়ে নিচে চলে গেছিলাম লাঞ্চে। আর আজকের লাঞ্চে কি কি ছিল তোমাদেরকে দেখাচ্ছি। ভাত, ঝুরি আলু ভাজা, লেবু, আলু পটলের তরকারি, ডাল, একটা মাছ, চাটনি, পাঁপড়। খেয়ে দিয়ে রুমে এসে একটা টানা ঘুম দিয়ে বিকালবেলার দৃশ্যটা দেখাচ্ছি। ওয়েদার সত্যি খুব ভালো আছে। আর এবার আমরা সন্ধ্যে 7:30টার বাস ধরে ফিরে যাব। বেরিয়ে যাওয়ার আগে লাস্ট মোমেন্টে একবার তোমাদেরকে সমুদ্র দেখিয়ে দিচ্ছি। এটা ওই বিকালের সময়, দেখো একবার আমরা কোথায় স্নান করেছি, আবার জোয়ারে কোথায় জল চলে এসেছে। এবারের মতো দীঘা ট্রিপ এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা। আর যদি কিছু ইনফরমেশন জানতে চাও আমাকে মেসেজ করো। বাই।